যা, তুমি ওদের থেকে ছোট বাচ্চা। তুমি ছোট বাচ্চা ওদের থেকেও। কি এটা কি? ফিশ? ফিশ কোথায়? এই যে ফিশ। তুমি খেল। Morning friends, welcome back to the channel, welcome back to my new vlog. আজকে ওয়েদার সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি, আর এদিকে আজকে বিকালবেলা যাওয়ার কথা, মানে কোথাও একটা যাওয়ার কথা আছে, কারণ আমাদের এক বন্ধুর ছেলে হয়েছে, তো 1 মাস হয়ে গেছে, ওকে মানে পুচকুটাকে দেখারই কথা। কবে থেকে যাব যাব, আমি আর পায়েল যাব, কিন্তু নন স্টপ আজকে ডেইলি থাকে না, ডেইলি মানে দুপুরবেলার দিকে বৃষ্টি থাকে না, আবার রাত্রের দিকেই বৃষ্টি হয়। আজকে সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি পড়ছে। দেখা যাক, বৃষ্টি যদি না থাকে তাহলে বিকালবেলা আমি আর পায়েল বের হবো। এদিকে জাস্ট চা নিয়ে বসলাম, চা খেয়ে বাকি বাড়ির কাজ সব স্টার্ট করব। গুন্নুকে কলা খাওয়াবো, ফলের রস খাওয়াবো, এসবই বাকি সব কাজ করে নিই। আর এইদিকে বর চলে গেছে অফিস, ওকে দিয়ে দিয়েছি টিফিন। গতকালকে দেখলে তোমরা কই মাছ বানিয়েছি, তো কই মাছ দিয়ে ডাল ভাত করেছি, সেটা দিয়ে ওকে দিয়ে দিয়েছি। এবার আজকে তো আমার নিরামিষ, তবে রাত্রের রান্না একবারে দুপুরেই করে রাখবো। স্নান টান করে ঠাকুর দিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। দেখা যাক কী কী বানাই কি না, কিছু কাটাকুটি হয়নি, সব রান্না করে রেডি রাখবো। তো চলো আজকে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। সকাল থেকেই কন্টিনিউ বৃষ্টি দিচ্ছে। ওয়েদার ভালো থাকলে তো ভালোই, কিন্তু কাপড় জামা শুকায় না, গলি গলিতে জল হয়ে যায়, মানুষের কষ্ট, সেটাই সবচেয়ে বড় কথা। সব দিকেই অসুবিধা, রোদ থাকলেও অসুবিধা, বৃষ্টি দিলেও অসুবিধা। Good morning Gunnu, Gunnu good morning, good morning, <laughs> good morning বলো। টাপি, হ্যাঁ টাপি পড়েছো তো, চ্যাপটা টাপি পড়েছো। বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং বলো। দুষ্টু, শুধু দুষ্টু করিস তুই। গুড মর্নিং বল। দুষ্টু। এই জন্য করলাম বিটের রস, কলা একটা খাইয়ে দিয়েছি, এবার বিটের রসটা খাওয়াই। আর এটার মধ্যে দিয়েছি একটু গুড়, সামান্য গুড়, বাচ্চাদের জন্য খুব ভালো শুনেছি এটাই। আর একটু গরম করে খাওয়াতে হয়। আর এটার যেগুলি মানে যেটার চাবড়াগুলি মানে রয়ে গেছিলো এগুলি, তো এটা আমি আলু দিয়ে ভেজে ফেলবো, এটাকে ফেলবো না, এটাকে আলু দিয়ে ভেজে ফেলবো।
খাও। মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, মেয়ে ভীষণ ভালোবাসে। একটু একটু মিষ্টি মিষ্টি, মানে এটার একটা গন্ধ থাকে, সেটা কেটে যায় গুড়টা দিলে, আর সামান্য গুড়, জাস্ট সামান্য। হ্যাঁ খাও খাও, টেস্টি, খাও। ও ভীষণ ভালোবাসে। আর তোমাদের যাদের ছোট বাচ্চা, এই জিনিসটা খাওয়াও, এটা হলো ভবিষ্যতের জন্য তৈরি, সন্তানকে ভবিষ্যতের জন্য তৈরি করছি আমি, এটা সত্যি কথা। স্ট্রং হবে, সব কিছু স্ট্রং হবে। খাও। আর মেয়ে খুব ভালোবাসে, আর তোমরাও ট্রাই করে দেখো, তোমাদের বেবিদেরও ভালো লাগবে, যাদের যাদের আমার মতো ছোট বাচ্চা আছে। বরঞ্চ এটা সবাই সবার জন্যই ভালো, বড় ছোট সবার। খাও খাও খাও, তুমি খাও। এই রসটাই একমাত্র যেটা আমার মেয়ে ভালোবাসে, বাকি আদারওয়াইজ কোনো রসই খায় না, জোর জবরদস্তি করে খাওয়াই। খাও, ফিনিশ করো, সানু করবে না? সানু করবো তো এখন আমরা। হ্যাঁ তুমি খাও, সানু করবো। 2টো বেজে গেছে, তবে স্নান টান করে সব কাজ আমার শেষ। গুন্নুকেও ভাত খেয়ে মানে খাওয়িয়ে ঘুমিয়ে পড়েছে গুন্নু। এবার আমি রান্না করব। সকালবেলা আজকে করিনি, কারণ কালকের মাছ ছিল, ডাল মানে ডাল করেছি আর ভাত করেছি, মাছ ছিল সেটা গরম করে ওকে দিয়ে দিয়েছি, ইচ্ছা করে বেশি করে করেছিলাম আজকে টিফিনে দেওয়ার জন্য। আর এখন করব রান্না, কারণ আজকে আবার নিরামিষ। তো কি কি কাটি আমি জানি না, এখন কেটে কুটে রান্না বসাবো। আর এদিকে গুন্নু ঘুমাচ্ছে, তাই ভাবলাম ঝটপট করে কাজগুলি সারি। আর সত্যি কথা বলতে সবাই বলে না যে বাচ্চা ঘুমালে মাকেও ঘুমিয়ে থাকতে হয়, তেমন কোনো কিছু না। সত্যি কথা বলছি, বাচ্চা ঘুমালে সব কাজ সেরে ফেলতে হয়, সেটাই আমি করি। তো বাস 1 ঘন্টার মধ্যে আমার 3টের মধ্যে রান্নাবাড়ি হয়ে যাবে। বাস তারপর লাঞ্চ করে সব ক্লিন টিন করে রাখবো, নাহলে রাত্রেবেলা রান্না করতে ভীষণ কষ্ট হয়, সত্যি আলসি লাগে। আর আজকে তো বিকালবেলা যাওয়ার কথা, যদি বৃষ্টি কমে তাহলে যাব, দেখা যাক এবার কি হয়। এখন কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে, তো বাস দেখা যাক বিকালবেলা তোমাদেরকে বলবো কি সত্যি যেতে পারি কি পারি না। এবার কাটতে বসেছি সব সবজি। এদিকে এই ঢেকি শাকটা এনেছিল পরশু দিন, দেখলাম ভালোই আছে, এটাকে এখন কেটে কুটে বেছে কেটে রাখবো, এটাকে বানাবো এখন, এটাকে বাছবো। আর এইদিকে সবজির মধ্যে কি কি এনেছে জানি না, পটল পটল কি কি আছে দেখা যাক। বেগুন আছে, পটল আছে, ক্যাপসিকাম, দেখা যাক কি কাটি। একটা নিরামিষ তরকারি বানাবো ভাবছি, সেটাই কাটবো। ভোল ভাত করলা আছে। আর এইদিকে আমার মেয়ের যেটা, এটা আলু দিয়ে ভাজা করি, তো এটা আলু দিয়ে ভাজা করবো। এদিকে লঙ্কাগুলি বেছে টেছে রাখবো, ভাবছি সবগুলি একবার ক্লিন মানে ঠিক করে নিই। আর এদিকে রান্নাও আমার মানে হচ্ছে। এদিকে ঝিঙে করেছি আমি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে ঝিঙা, শুধু আমিই খাই, বর খায় না, তো এটা আমার জন্য হয়ে গেছে, দুবেলা এটা খাবো। আর এদিকে হচ্ছে আমার বাঁধাকপি তরকারি বসিয়ে দিয়েছি, এটা হোক, তারপর কেটে করে দেখি কি করা যায়। এবার করি, এবার আস্তে আস্তে করে এক একটা করে করি। বসিয়েছিলাম সেটা হয়ে গেছে, এবার শুধু বাকি হলো এই যে আমি ঢেকি শাকটা আছে, শাকটা বানিয়ে ফেলবো বাস। আর এদিকে বাঁধাকপি আমি মানে রাত্রেবেলার জন্য তো অল্পটুকুই করেছি, দুজনে অল্প অল্পই খাই। তো বাঁধাকপি এটা হলো ঝিঙে, এটা পোস্ত আর সর্ষে বাটা দিয়ে করেছি। এটা সিম্পল মানে বাঁধাকপি ভাজা টাইপের করেছি আমি। আর এটা শাক করব, আর এদিকে হলো নিরামিষ তরকারি। রাত্রেবেলা শুধু একটু ডাল করতে হবে আর কিছু ভাজা করতে হবে রাত্রেবেলার জন্য। বাস আমার এটা নিরামিষ তরকারি রেডি। এটার মধ্যে ঘিও দিয়ে দিয়েছি, আদা বাটা সব কিছুই দেওয়া, লঙ্কা বাটা দিয়ে এবার আমি নামিয়ে দেবো। বাস 4টা বেজে গেছে, বৃষ্টি দেখি একটু কম কম। তো যদি বৃষ্টি কম আশা আছে যাওয়ার, কারণ দিন এইভাবেই যাবে, যাওয়াই হবে না, বাচ্চাটাকে দেখাই হবে না। দেখলাম দিনটা এখন ভালোই করেছে, ভাবছি বেরই হয়ে যাবো 5টা 5:30টার দিকে। তো আমি হয়ে গেছি পুরো রেডি, এদিকে পায়েলও রেডি, পায়েলও যাচ্ছে আমাদের সাথে, মানে পায়েল ওর ছেলেকে নিয়ে যাচ্ছে, আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। আমাদের সবারই বন্ধু আর কি, ওর নাম মিঠুন, ওরই ছেলেরকে দেখতে যাচ্ছি। আর এইদিকে আজকে ফাইনালি বৃষ্টি কমেছে, দুপুর থেকে দেখলাম একটু বৃষ্টি কম 3টার থেকে, তো ভাবলাম এই চান্সে দুজন বের হয়ে যাই। তো এখন 6টা বাসে চললো, সন্ধ্যা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে পায়েল ফোন করে বললো ও বেরোচ্ছে, আমিও বেরোচ্ছি, দুজনে মিলে কিছু কাপড় জামা তো কিনতে হবে, বাচ্চাটার জন্য কিছু নিমা বা কিছু ছোট কিছু ড্রেস একটা কিছু নিয়ে নেবো বাস। আর এদিকে আজকে আমি পরেছি গ্রিন কালার, আমার ননদিনী মানে আমার ঠাকুরজি যে আমাকে দিয়েছে এই কুর্তিটা, সেটা পরেছি, খুব সুন্দর কালার এটার। ফটোর মধ্যে আমি বারবার বলছি সেই গ্রিন কালার দেখাচ্ছে, বাট এটা হলো মানে তোতে কালার যেটা হয় সেই কালারটা, খুবই সুন্দর এই কুর্তিটা, স্লিভলেস, এটা ব্ল্যাক প্যান্টের সাথে প্লাজোর সাথে আমি পরেছি এটা। আর আমার তো খুব ভালো লেগেছে। Thank you ছোটদি, এটা খুব সুন্দর কুর্তিটা। তুমি যদি ভিডিওটা দেখছো, আমি তোমাকে এখানেই thank you বলছি, সামনে তো বললামই, আর এখানেও thank you বলে দিচ্ছি। আর গুন্নু এই যে পটি নিয়ে খেলা শুরু। এবার চলো বের হয়ে জলদি করে বাইরে থেকে কিছু কিনতেও হবে। আমরা পৌঁছে গেছি, এবার দুজনে মিলে একটু কাপড় টাপড় কিনে নিই বাচ্চাদের, কিনে তারপর যাচ্ছি ওইদিকে, মানে একটু আগে গলিটা একটু আগে পেরিয়ে আসছি আমি, আবার রিটার্ন যাচ্ছি ওইদিকে।
এই যে দেখো, এগুলো করতে পারো,
ওগুলি সেট না এমনি প্লেন কুর্তা?
এমনি প্লেন এটা,
ও ভালো, এই কালারটা হাতা কাটা না? না আচ্ছা আচ্ছা, আমি পুচকার জন্য নিলাম এই এটা একটা নিলাম বাচ্চাদেরকে শোয়ায় যেটা, আর এটা একটা ড্রেস নিলাম, এই দুটো নিয়েছি পুচকার জন্য।
হাতা হাতা কাটা এটা। এই যে দেখো, এগুলো নিতে পারো, এগুলো ছোট বড় ভালো।
ও সুন্দর জিনিসটা না, জিনিসটা সুন্দর, ভালো লাগতেছে। কত করে এগুলি?
এই যে
কি রঞ্জুর লিগে দেখতেছো? হাতা কাটা গেঞ্জি।
এই 200। এখানে এখানে
দেখো আমি একটা কুর্তি নিলাম স্লিভলেস, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই কালারে একটা হাতা কাটা একটা কুর্তি নিলাম এদিক ওদিক পরার জন্য, বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো। তো আমরা এসে গেছি তৃষিতাদের বাড়ি, আর পুচকা এখন ঘুমিয়ে আছে, উঠুক তারপর ওর সাথে একটু খেলবো, দেখে যাব ভালো করে। আর এদিকে দুজনে মিলে কীর্তি আরম্ভ, দুজনে মা আর পিঠ, এদিকে টিভিতে গান চালিয়ে দিয়েছে, ও মা দুজনে মিলে পুরো ডান্স। যাই হোক সবের এন্টারটেনমেন্ট হয়ে যাচ্ছে এখানে। Bye bye bye, এই যে ভাই তুমি বসো। হ্যাঁ এটা দুটো মিলে মানে মারপিট শুরু হয়ে যায়। আর ওইদিকে তৃষিতার পুচকু উঠে গেছে, ওকে একটু ক্লিন করিয়ে দিচ্ছে ওকে, পুচকুকে। পায়েল বানাচ্ছে পুচকার জন্য খাবার, আমারও বানাতে হবে ডিউটি। হ্যাঁ আমারও ডিউটি একটু পরে শুরু হইব, এখন তোমার ডিউটি হোক তারপর আমার ডিউটি,
মাদের তো এগুলোই
মাদের এটাই ডিউটি। কবে যে নিজে খাইবো এটাই ভাবি আমি।
ওই যে কি বাইর করতেছে।
এ রাম ডাস্টবিন, ডাস্টবিন হাতে নিয়ে নিচ্ছে। হ্যাঁ আসো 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 আসো, এই যে গুনু যাও বসো, তুমি যাও গিয়ে বসো, যাও বসো বসো ওখানে বসো গিয়ে, যাও যাও যাও। কি এটা কি ফিশ? ফিশ কোথায়? এই যে ফিশ। তুমি খেলু করো, চকো খেয়ে খেয়ে খেলু করো, হ্যাঁ খেলু করো তুমি।
এসেছে গো, এই দেখো দেখো দেখো, এই দেখো ভাই,
ভাই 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 ওই দেখো কোত্থেকে নিয়ে আসছে।
কি হয়েছে কি হয়েছে? পছন্দ নেই আয়া, পছন্দ নেই।
এই সোনা বাবা, সোনা বাবা, গুজলু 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 গুজলু।
ফটো তুলছে, ফটো তুলছে, তোমার ফটো তুলছে, দেখো দেখো।
এখনো ইসেটা আসে নাই না, মানে দৃষ্টিটা আসে নাই না এদিকে তাকানোর।
না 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 না,
আস্তে আস্তে 3 মাস 4 মাসে, এই যে 3 মাসে আসবো।
তিন মাস, 3 মাস পর।
এই যে বাবা, ওলে বাবা, ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ও সবাই এসেছে, তুমি কান্নাকাটি করো, কত আন্টি এসেছে। হ্যাঁ, ও ও ও ও ও ও ও ও
যা তুমি তুমি ওদের থেকে ছোট বাচ্চা,
এ ভাই যে লড়াই, আমি আর কষ্ট দেবে না ভাই, দাদা বহুত কষ্ট হবে এটি উঠাতে আমার। হ্যাঁ প্লিজ
তুমি ছোট বাচ্চা ওদের থেকেও। যা
যা।
কমে
যা সব ফেলছে।
তোর ছেলেই পেট কমাতে পারবো।
পাতলা, তুমি হেল্প করো তো, উঠাও,
সারা বাড়ি দৌড়াইবো সবাই এই কাম।
মাঝে মাঝে আমি আসু।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, রাখো, গুড বয়।
ইসেকে নিয়ে আসবে পুচকাকে, বাস
আরো রাখো, গুড বয়, আরো রাখো, এখানে রাখো।
দুজনের গলায় গিয়ে ছুটবে একদম।
তুমি হেল্প করো, তুমি হেল্প করো, একটু রাখো, এটাতে রাখো, রেখে দাও।
আমি পুচকারে ভ্যাকসিন দিতে গেছি 2 মাস আগে, হ্যাঁ,
এই যে ডাব্বাতে রাখো।
হ্যাঁ,
তো ডলি ম্যাডাম আমার বলে, তুমি যেমন খিনাইছা এইবার কেউ খিনাইছা।
ওয়াও, কি সুন্দর কাজ করে। এই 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 যে তোমার ব্লগ মাসে
এরকম ছেলে থাকলে
হ্যাঁ কি
দেখো আমার কি কাজের পরিণতি, সব ফেলে দাও।
আমার আমার কাছে আর ওয়েট লুজ করো মিয়া, না আমি
কোনো ব্যাপার না, কদিন পরে তোমার আরো হইব, বুঝছো তো?
ওবো
নিজের থেকে করি নাই তো হয়ে
হ্যাঁ
হয়ে গেছে।
গেছে। আমার সত্যি কথা, আমি ডেলিভারি পরে মানুষ মোটা হয় না,
এই যাও তো, তোমার মা ডাকে,
শুকাইছো?
আমি শুকাইতেছি, মানে শুকাই।
মা ডাকছে, মা ডাকছে।
আমিও শুকাইছি, আমি অনেক শুকাইছি।
এত দৌড়াদৌড়ি করলে হলো।
এগুলো।
12টা বেজে গেছে, এবার আমরা বের হয়ে যাচ্ছি। আর তৃষিতা বেবিকে নিয়ে পুরো ব্যস্ত, আর ডিস্টার্ব করছি না, অনেক সময় ডিস্টার্ব করে ফেলেছি অলরেডি। তো যাই হোক, এবার আমরা বের হয়ে যাচ্ছি, 9:30 বাজে। তো বাড়িতে গিয়ে তোমার সাথে আবার কথা বলছি। 12টা বাজে, 12টা। মেয়ের তো কোনো ঘুম নেই বলে লাভ নেই। চকলেটের প্যাকেটগুলি কিভাবে এইভাবেই করে যাচ্ছে, কতক্ষণ থেকে চেষ্টা করলাম না। এবার ফাইনালি ভাবলাম মশারি টশারি দিয়ে দিই, অন্ধকার করে দিই, ঘুমাবে না, দেখি কে ঘুমায়, দেখি কে ঘুমায়। খাওয়া দাওয়া আমাদের শেষ, আমরা 9:30-র মধ্যে এসে গিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিংয়ে। Till then tata, good night বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট, টাটা।